তো বন্ধুরা, আজকে আমি যেই বইটি রিভিউ করব, এই গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাতি এবং তারাদাস বন্দ্যোপাধ্যায়ের পুত্র তথাগত বন্দ্যোপাধ্যায়। বইটির নাম হচ্ছে তারানাথের প্রত্যাবর্তন। আপনারা এটি উল্টো দেখছেন, কারণ আমি এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি। আপনারা দেখুন যে বইটার বইটার প্রকাশিত মূল্য হচ্ছে দেড়শো টাকা। এই যদি আপনারা কিনতে চান, আপনাদের কোনো চেনা দোকান থেকে অর্ডার করে এই বইটি পেয়ে যেতে পারেন। মিত্র ঘোষ পাবলিশার্স থেকে এই বইটি প্রকাশিত। বইটির পৃষ্ঠা সংখ্যা বাহাত্তর। বইটার কিছু লাইন আমি তুলে ধরছি, যে লাইনগুলো আমার পছন্দের, অতি পছন্দের, সেই লাইনগুলো আমি একটু তুলে ধরছি বইটার। পঞ্চান্ন পৃষ্ঠায় এই যে লাইনটা বলছে তারানাথ চক্রবর্তী, সত্যযুগে নচিকেতা যমরাজকে প্রশ্ন করেছিলেন, মৃত্যুর পরে মানুষ কোথায় যায়? আত্মার কি আদৌ অস্তিত্ব আছে? যম বলেছিলেন, নচিকেতা, তুমি অন্য কিছু চাও, আমি তোমাকে অফুরন্ত সম্পদ দেব, ক্ষমতার শীর্ষে প্রতিষ্ঠা করব, পৃথিবীর রাজা করে দেব, অতি দীর্ঘ আয়ু দেব, সব রকম শারীরিক সুখ দেব। শুধু ওই কথাটি জানতে চেও না, কারণ জন্ম মৃত্যুর রহস্য শুধু মানুষ নয়, আমি ব্যতীত অন্য সকল দেবতারও অজানা। সৃষ্টির সেই আদি যবনিকা, যার ওপারে তাকানোর অধিকার দেবতাদেরও নেই। দুটো আবোল তাবোল অংবং শিখে সেই পর্দা সরিয়ে ওপারে তাকাতে চেয়েছি কলিযুগে আমি তারানাথ চক্রবর্তী। সতেরো পৃষ্ঠায় এখানে যে কথাটি বলছেন তারানাথ চক্রবর্তী ঠাকুরমশাই, মানে যার কাছে শিখতে গেছেন নেপালি সাধু, তার কাছে অনেকদিন যাবত ছিলেন কিছু শেখার জন্য। সেখানে সাধুজি তাকে বলছেন, সন্ন্যাসী হতে সবাই পারে না, তাতে ক্ষতি কিছু নেই, সৎভাবে সংসার করাও একটা কঠিন সাধনা, কিন্তু সংসারী লোক এই গুপ্ত সাধনার অধিকারী নয়। সম্পূর্ণ নির্মোহ হয়েই শুধু এ পথে এগোনো যায়, নইলেই বিপদ ঘটতে বাধ্য। বড় বড় সাধকেরা, যাদের নাম করলেও পুণ্য হয়, তারা পর্যন্ত এই তত্ত্বটি সাবধানে এড়িয়ে চলেন, যে কারণে এদেশে বেশি কেউ জানে না। আমার কথা আলাদা, গুহ্য সমাজ আর বিদ্যাধর সূত্র নিয়েই আছি সারা জীবন।
কিন্তু তুই এসব ছেড়ে দে, সংসারই তোর ভবিষ্যৎ। তুই বরং বাড়ি গিয়ে সেদিকে মন দে, বিয়ে কর, বাচ্চা কাচ্চার জন্ম দে। তাছাড়া বাড়ি ফেরবার সময় তোর প্রায় হয়েই গেছে। যেটুকু শিখিয়েছি সেটুকু ভুলে গেলেই মঙ্গল। তুই মানুষ খারাপ না, আমি আশীর্বাদ করছি, সংসারে সুখী হবি। এইখানে উনিশ পৃষ্ঠায় নেপালি সাধু নেপালি সাধুজি তারানাথকে বলছেন, এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছিস যে এই পশু পাখি, গাছপালা, আকাশ, মাটি, পৃথিবী আর রক্ত মাংস দিয়ে গড়া যে দুনিয়াটাকে আমরা বাস্তব মনে করি, সেটা আসলে একটা মায়া। এর পেছনে আরেকটা জগৎ আছে, যার একটা ক্ষীণ ছায়া আমাদের এই পৃথিবী। আসল ঘটনাগুলো ঘটে সেইখানে, আর তার প্রতিফলন আমরা আমাদের জগতে দেখতে পাই। যেসব মহাশক্তিধর অস্তিত্ব আড়াল থেকে আমাদের জীবন পরিচালনা করেন, তারা সেই অন্য জগতের মূর্তিমান হয়ে ঘুরে বেড়ান। কোনো কোনো সময় আমরা সেখানকার দুই এক ঝলক দেখতে পাই, সাধারণত স্বপ্নের মধ্যে, কিন্তু সেখানে স্বেচ্ছায় কিচ্ছু করতে পারি না। মনে হয় কলের পুতুলের মতো যেন কার দ্বারা পরিচালিত হচ্ছে। আমি তোকে শেখাচ্ছি সাধনা ও মন্ত্রের সাহায্যে যোগনিদ্রার মধ্য দিয়ে কীভাবে ইচ্ছা মতো সেই জগতের প্রবেশ ও বিচরণ করা যায়। আমাদের পারিপার্শ্বিক জগতে কী ঘটছে, কেন ঘটছে, তার রহস্য ওখানে গেলে অনেক সময় বোঝা যায়। প্রথম আবেশটা আমি তোকে করিয়ে দিচ্ছি, তারপরে নিজের সাধনার জোরে যতদূর যেতে পারিস। আয় এদিকে। উনচল্লিশ পৃষ্ঠায় এটা পড়ার সময়, এই লাইনটা পড়ার সময় আমি হেসেই ফেলেছিলাম। এটা প্রথমে বলছে তারানাথ, আমার ছোটবেলার বোষ্টমবাবু গাঁয়ে ফিরেছে দুই দশক পরে, না জানি কোন ত্রিভুবন পার করে কিছু বলতে এসেছে। কথাটা জরুরি নিশ্চয়ই, বলার জন্যই এত যখন আয়োজন। কান পেতে শুনে হুঁকো টানার মতো ঘর ঘর আওয়াজের মধ্য থেকে কয়েকটা শব্দ ধরতে পারলাম, একটু চা হলে ভালো হতো। অবাক হয়ে কিশোরী বলল, বলেন কি? ভুতুড়ে খালের ধারে নিশুতি রাতে তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে থাকা বহুদিনের পচা গলা মরা বলল, চা খাবে? বিরক্ত হয়ে তারানাথ বলল, ধুত্তেরি, তাই বলেছি নাকি? কথা বলে বলে গলাটা শুকিয়ে গেছে, তাই বলছি একটু চা পেলে ভালো হতো। চারিমা, ও চারি, তোমাদের মতো বাচালদের সঙ্গে কথা বলাটাই ভুল। যাকগে, শুরু যখন করে ফেলেছি। এই লাইনটা পড়ার সময় আমি হেসেই ফেলেছিলাম। একচল্লিশ পৃষ্ঠায় এখানে তারানাথ বলছেন, জীবন মৃত্যুর রহস্য লুকিয়ে আছে মহাকালের অন্ধকার গর্ভে, আমার কর্তব্য আমি করে যাই। বইটির এই কটি লাইন আমার খুবই ভালো লেগেছিলো, তাই আপনাদের শোনালাম। বইটি ভালোই, আপনারা চাইলে কিনতে পারেন। কারোর যদি অন্য কোনো বই নিয়ে কোনো রিভিউ পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।